সমস্ত শহরে আগামী সাতটা দিন কাটাতে চলেছে এই জায়গাটা কিভাবে এক্সিস্ট করে যদিও এটাকে মনে হতে পারে আমরা ভবিষ্যতে চলে এসেছি এই শহরটি একটি খনির ভিতরে তৈরি করা হয়েছে যা প্রায় এক হাজার বছর আগের এবং অগণিত সুরঙ্গ ও চেম্বার সহ আমরা কি ভয়াবহতার মধ্যে পড়বো কে জানে এই সিঁড়ি যা এই শহরে নেমে যাচ্ছে এই সিঁড়ি বয়স্ক তো আমাদের থেকে বয়স্ক ঠিক আছে এখন আমরা নিচে আছি সিলিংটা একবার দেখো কত উঁচুতে আমরা সবাই এখন চারশো ফুট ভূগর্ভস্থ এবং কোনো না কোনো ভাবে এই গ্রামটি বিদ্যমান এটা দারুন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন রোমানিয়ায় বোমা হামলা হচ্ছিল হাজার হাজার মানুষ এখানে লুকিয়ে থাকতো এবং এখন এক গুচ্ছ ইউটিউবার এখানে বাস করবে এবং শীঘ্রই আমরা রাত কাটানোর জন্য ভালো জায়গা খুঁজে পেলাম আমাদের এখানে ক্যাম্প করা উচিত তুমি বস আমাদের সব জিনিসপত্র ওখানে আছে তাই হোম বেস নিয়ে আমরা আমাদের ব্যাগগুলো ধরতে গেছিলাম এবং আমাদের সম্মিলিত মস্তিষ্কের শক্তি ব্যবহার করে আমরা তাদের ক্যাম্পে নামানোর উপায় আবিষ্কার করেছি এটা তো অসাধারণ দারুণ কিন্তু আমরা সবে জল থেকে মাছ ধরা শেষ করলাম চ্যালেঞ্জের জন্য আমাদের খাবার সমস্ত ব্যাগ ফুড এবং আমরা প্রত্যেক একটা ব্যাগ নিয়ে এসেছি তোমারটা কি আছে কাল এই জায়গার একজন বিখ্যাত ইউটিউবার নিয়ে কিন্তু যত বেশি ইউটিউবার আমাদের সাথে যোগ দেবে এই শহরটা তত বেশি বিশৃঙ্খলার মধ্যে একটা যুক্তিসংগত সময় ঘুমাতে যাচ্ছি কারণ সকালে আমি একটা বড় সারপ্রাইজ দেবো বলছো তুমি আন্ডারগ্রাউন্ড সিটিতে মিশনটা সফল হয়েছে তাহলে সকালে দেখা হচ্ছে গুড আজকের দিনটা দারুণ হতে চলেছে সকালে প্রথম জিনিস আমি আমার বড় ঘোষণার জন্য সবাইকে লিফটে নিয়ে গেলাম আজ থেকে প্রত্যেক দিন সকালে একজন বিখ্যাত ইউটিউবার আমাদের সাথে যোগ দিতে চলেছে আমাদের সারপ্রাইজ গেস্ট ওই দেখো নেমে আসছে শহরে তোমাকে স্বাগত একটা পুরো শহর ওয়াও এখানে একটা ফেরি সুইল আছে হ্যাঁ কিন্তু শুধু এটাই নাই তাহলে আমরা এখন এই সিঁড়িগুলোতে উঠিনি আর তোমরা কি তোমাদের জীবনে কোনোদিন এইরকম অদ্ভুত সিঁড়ি দেখেছ ও ছেলেরা এখানে এসো লেজার বি উঁচুতে একটু ভয় পায় কেন তোমরা আমার সাথে এমন করছে আমরা তোমার উচ্চতার ভয়কে জয় করছি তুমি এত শান্ত আছো কিভাবে যদি আমি মারা যায় আমি মরে গেলে এটা এটা নিয়ে চিন্তা করব না ও ও গড ঠিক আছে আমাদের এক্সপ্লোর করবার জন্য একটা লন্ঠন আছে আমি এখন অনেক নিরাপদ বোধ করছি ঠিক আছে বেশি নিরাপদ বোধ করো না কারণ ঠিক কোণে আমরা এই ভয়ঙ্কর দরজাটা খুঁজে পেয়েছি লেখা রয়েছে প্রবেশ নিষেধ ওহো এটা কি ভাই ও এইটা কি ও ও দাঁড়াও আমি এটা চেক করছি না দেখতে না না ঠিক আছে বন্ধুরা এটা সেফ আমরা কি নিশ্চিত যে এখানে লোকেদের বসবাস বা অন্য কিছু নেই খুঁজে বের করার একটাই উপায় আছে এটা একটা খুব ভূতুরে এলাকা মনে হচ্ছে এই বোটগুলো হয়তো বোঝাতে চাইছে এর ভেতরে প্রবেশ করবেন না কারণ পড়ে যেতে পারে হতে পারে ওরা এটা এমন ভাবেই ডেকোরেশন করেছে মনে হয় ওরা ডেকোরেশন করেছে এসে তো এসব খুব ভয়ঙ্কর লাগছে সবাই শোনো এক হাজার বছর ধরে তারা লবণের খনি থেকে লবণ সংগ্রহ করেছে এটা একটা ডার্ক চকোলেট সি সল্ট ফিস্টেবল বার এবার দেখো যদি আমরা আমাদের সমুদ্রের লবণ বাড়ে আরো লবণ রাখি শরীর উৎস দেখে এটা বেশ ভালো ওয়াও এটা সত্যি ভালো স্বাদ আর তারপরে আমাদেরকে আরো একাধিক সিঁড়ি উঠতে হলে এটা আমাদের কোথায় নিয়ে যাচ্ছে আমি নিশ্চিত নয় যেখানে যাওয়া আমাদের সম্ভবত উচিত নয় দাঁড়াও এটা কি লেখা আছে পাস করবেন না এর মানেটা কি কাল এই ভাবে তোমার হাতটা রাখবে ভাই আমাদের এটা ক্যামেরার সামনে করা উচিত নয় এই টানেলগুলো খুবই ভয়ঙ্কর ছিল আর রাত হয়ে যাবার কারণে আমরা আমাদের ক্যাম্পে ফিরে আসি আপনারা দেখতে পাচ্ছেন জিডিয়ান আমাদের বেডরিনগে যোগ দিয়েছে আগামী মজা হবে আমাদের একজন সুপার স্পেশাল গেস্ট আসবে তাহলে সকালে দেখা হবে ঠিক আছে এটা তিন নম্বর দিনের শুরু আর তোমরা কি জানো অর্থ কি চলো দেখে নেওয়া যাক কে হচ্ছে দিনের বিশেষ অতিথি তাদের নিচে পাঠা ছায়া দেখা যাচ্ছে ওই তো ওখানে হয়তো এটা স্পিড দুটো ছায়া দেখছি ওখানে কি দুজন রয়েছে আজকে দুজন অতিথি এসেছে অন্বেষণে বিশেষজ্ঞ যখন এই হাজার বছরের পুরনো টানেলটা এক্সপ্লোর করা হবে তখন তাদের মনোভাব বেশ আকর্ষণীয় হবে আমরা কোথায় দেখো কতটা উঁচুতে যাই হোক এখানে একটা জানলার মতো আছে তোমরা নিচে তাকাতে পারো এবং আমি ল্যানদেনের প্রতিক্রিয়া দেখতে চাই কারণ ও উচ্চতা নিয়ে আতঙ্কিত এদিকে অন্যরা আমাদের বেস ক্যাম্প আপডেট করতে যাচ্ছে ঠিক আছে ঠিক আছে তুমি ওখানে জিনিস রাখো এবং তারপর তুমি ওখানে জিনিসপত্র রাখো বুঝতে পেরেছি তুমি একজন সুপারভাইজার হ্যাঁ হ্যাঁ ও আমাদের বলবে কি করতে হবে আর আমরা করব ঠিক আছে ঠিক আছে শুরু করা যাক চলো আমরা আগের চেয়ে আরো গভীরে গেছি আমি কখনোই অনুমান করতে পারিনি যে এই টানেলগুলো এক্সপ্লোর করা এতটা কঠিন হবে আমি মনে করি স্যাম এবং কলবির পথ দেখানো উচিত কারণ তাদের অভিজ্ঞতা বেশি আমরা ভয়ঙ্কর টানেল ভালোবাসি তুমি জানো হ্যাঁ পথ দেখাও আমরা আরো দূরে এবং দূরে যাচ্ছি আমি ঠিক তোমার পেছনে আছি আমরা দুটো রাস্তা পেয়েছি আমরা শেষ পর্যন্ত এই অশুভ সিঁড়ি পেরিয়ে না আসা পর্যন্ত হাঁটতে থাকলাম এটা খুবই নড়বড় করছে ও এখানে শুধু একটা বিশাল ক্রস রাখা আছে সত্যি এই ক্রস এখানে কেন রাখা আছে এই লবণ খনি সম্পর্কে আমরা যা জানি তা হলো একটি কিংবদন্তি রয়েছে সেখানে একটি আত্মাকে দেখা গিয়েছিল এবং তারা সেই স্থানে একটি বেদি তৈরি করেছিল কারণ এখানে ভুতুড় স্থান রয়েছে এটি সেই স্থান বা এটা তো দারুণ চলে এগিয়ে যায় ও ওই গর্ত দিয়ে আমাদের ক্যাম্প দেখা যাচ্ছে ও এটা কি গর্ত এই কারণেই এখানে বেড়া লাগানো আছে আমি কি ওইখানে যেতে পারি আমি আমি এখান থেকে দেখ ভাই আমাদের ক্যাম্প দেখতে পাচ্ছি দেখো ওরা আমাদের অনেক ওপরে আছে কেমন চলছে এখন আমাদের কাছে একটা শাওয়ার আছে তারা চিৎকার করে বলেছে আমাদের শাওয়ার আছে এটা কীভাবে করুন প্রথমে আমরা ক্যাপ থেকে একটা ঝর্নার মাথা তৈরি করলাম তারপর আমরা জলের জবটা জ্বলিয়ে দিলাম ন্যান এইটা একবার এসে দেখে যাও আমি আমি আসছি ল্যান্ড তুমি উচ্চতায় তো ভয় পেতে পারো না এই তো আমি আসছি আসছি এভাবেই ঠিক আছে না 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 কেউ আমাকে ছোবে না আমরা আমাদের ভয় কাটিয়ে উঠেছি এখন ফিফটি পার্সেন্ট খনি এক্সপ্লোর করে এবং আমাদের পুনরুদ্ধারকারী দেহগুলিকে ধুয়ে ফেলার উপায় সহ এই ভূগোবস্থার শহরটি অবশেষে সমৃদ্ধ হয়েছিল কিন্তু এখন অনেক কিছু করা বাকি কারণ পরের দিন সকালে আমাদের স্বাগত জানাতে হবে আমাদের চান না

আর এখানে আমাদের মধ্যে কেউ কিচ্ছু পাবে না এটার কি অন্য কোনো মানে আছে তুমি এক কুড়ি এখানে এসেছো চলো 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 гай আমি বিশেষ ভাবে তোমার জন্য একটি গোপন सुरंग চালু করে এক্সপ্লোর করা তাই এই নৌকা গুলো ব্যবহার করে আমরা ভূগর্ভস্থ লেক পার হলাম এটা ঠিক একটা লেক এটা ভূগর্ভস্থ এবং অন্যদিকে আমাদের পরবর্তী টানেলের পথ দেওয়ালেরই গর্তের মধ্যে দিয়েছিল কাল তুমি আগে যাবে আমি আগে যাব ও গর্তে একটা দরজা আছে পিছনে কি আছে আমাদের ওখানে ঢোকা উচিত এটি দূর দন্ত তুমি পারবে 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 ও মাই গড গাইড শনের থেকে সাহায্য পাওয়ার পরে আমরা এক্সপ্লোর করতে শুরু করলাম পরে দেখা হবে মাইসন আমি এটা সব সময় সিনেমায় দেখেছি আমরা দরজাতেই কোলে মারা যাবো। তাহলে গেম প্ল্যান কি? তোমাকে সোজা যেতে হবে, তারপর বাঁধিকে যেতে হবে আর ডান দিক সব সময় ডান তাই তোমার বাঁধিকের বিপরীতে সেই ইউ টার্ন অর্ধবৃত্ত তৈরি করো। কিন্তু তুমি যদি একবার সোজা যাও তাহলে কিন্তু পাঁচ ধাপ پیچھے যাবে, ঠিক আছে? তাই এই মধ্য দিয়ে ট্রেক করার পরে ও ও দাঁড়াও কি হয়েছে? কি হলো? এটা লিটারালি একটা বিশাল অন্ধকার উন্মুক্ত এলাকায় প্রবেশ করলো। তারা আমাকে বলেছিল যে অন্যটির মতোই আরেকটা বড় গুহা আছে। তাই আমি ভেবেছিলাম যে আমরা যদি বিশ্বের সবচেয়ে উজ্জ্বল টর্চ নিয়ে আসি তবে মজাদার হবে।

হামলা হচ্ছে নাকি এটা তো আমার গান বাজাচ্ছে এটা তোমার গান হ্যাঁ ওখানে আলোটা দেখতে পাচ্ছি ওই একদম ওপরে অন্তত এটি একটি ভালো গান যদিও যে এটা করছে তাদের জীবনে বড় শত্রু আমি তোমার প্রতিযোগিতা তুমি কাল কি করবে ও আমি আমার পুরো জীবন তাদের ধ্বংসের জন্য উৎসর্গ করব আমি তাদের পুরো পরিবারের অস্তিত্ব মুছে ফেলব তোমরা দেখতেই পাচ্ছো শত্রু তৈরি হয়ে যাচ্ছে এই শেষ কত দিন আকর্ষণীয় হতে চলেছে আমি এবার এক ঘোমানোর চেষ্টা করব আমি এখন একা জেগে আছি কার্ল গত রাতে যা করেছে তারপরেও সবাই ঘুমিয়ে আছে আমার মনে হয় আমাদের অতিথি আসতে চলেছে তারা এখনই নেমে আসছে জও এটা তো লোভ এন্ড অন্য সময় জিমি স্বাগত জানাই কিন্তু সে এখন ঘুমোচ্ছে তুমি ওকে জাগিয়ে দিতে পারো এগিয়ে জাগিয়ে দাও চান্ডলা রেগে গেছে মনে হচ্ছে আমি বলতে পারি আমাদের পঞ্চম দিনের অতিথি হলেন ডাব্লিউডব্লিউই সুপারস্টার লোগান বোর লেটস গো এই ভিডিওতে শুধু আমি দেখছি এই গর্তে গত বিখ্যাত লোককে টেনে আনতে বন্ধুরা তোমরা এমন কাউকে চেনো যে এখানে নেই কার্ল জিডিয়ান কত ওরা দুজন আমাদের উপর প্র্যাঙ্ক করে আর আমি সবার হয়ে কথা বলতে পারি ওরা এখন ঘুম এটা কার্লের বিছানা যেটা ওর বেওয়ার করবে না হয়তো ও যেখানে ঘুম আরাম পাচ্ছে আর ওর জন্য আমি অসুস্থ হয়েছি

আমি এই ভূগর্বস্ত শহরকে ঘৃণা করি। ব্যাঙ্কওয়ার আসলে কিছু লোককে বিরুদ্ধ করতে শুরু করে। কাই পদতিক্রম নেওয়ার এবং শহরের মেয়র হওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আমি মেয়র হলে কারোর কি আপত্তি আছে? আমি ভোট দিচ্ছি যে এখানে বেটে শে মেয়র হবে। আমার কোনো আপত্তি নেই। শহরের মেয়র কাই প্রথমে জিডিএন এবং কারকে গতকাল রাতের জন্য শাস্তি দিয়েছিল এবং আমি তোমাদেরকে সতর্ক করতে চাই। এই শহরের জনসংখ্যা এখন ন জন ইউটিউবার হয়ে গেছে এখন থেকে তোমরা যা দেখতে চলেছো তা হলো শুধুমাত্র বিশৃঙ্খলা তোমরা লিফটে ঘুমবে লিফটে যদি তারা লিফটে থাকে আমরা কিভাবে উঠব আমাদের পনেরোটা সিঁড়ি ফ্লাইট নিতে হবে কাই তুমি ভাবছো না তুমি এই এখানে এসেছো বুঝলে তুমিও গত রাতে এখানে এসেছো ও মেয়ার হয়েছে কেন আমি শুধু এটাই জানতে চাই আমাদের আদেশগুলোর উপরে কাজ করতে হবে বন্ধুরা এগিয়ে যাও এবং তোমরা জিনিসপত্র লিফটে নিয়ে যাও তোমরা সবাই মজা করে থেকো আর তোমরাও লিফটে মজা করো হ্যাঁ লিফটে তোমরা মজা করো ভাই আমার এভাবে শুয়ে থাকলে মনে হচ্ছে এবং আমি এমন করে শুয়েও এখনো লিফ্টেই আছি এখন অপরাধীরা চলে গেছে গায়ে তুমি কি করতে চাও প্রথম যেটা করতে হবে আমাদের মনে হয় একটা জায়গা থাকা উচিত স্টোর করার জন্য এটা ঠিক ওখানে নিয়ে যেতে হবে শুধু আমি জানাতে চাইছি আমরা বিনা কারণে আমাদের বিছানা থেকে জিনিসপত্র শরীর না কারণ কাই আমাদের বলেছে সত্যি এটা কিছুই নয় এখন শুধু আমাদের এখানে থাকার জন্য কাজ করতে হবে ঠিক আছে হয়তো কাইকে মেয়র করা এতটা ভালো সিদ্ধান্ত ছিল না তাই কাই এর আরো কিছু হাস্যকর দাবি করার পরে আমরা আমাদের প্রতিদিনের এক্সটোরের জন্য যাত্রা শুরু করি শুনো আমরা দু ঘন্টার মধ্যে ফিরে আসবো আর যেহেতু আমরা ভূগর্ভস্থ শহরের প্রায় প্রতিটি টানেল এবং রুম এক্সপ্লোর করেছি তাই আমি এখানে একটি বিশেষ জিনিস রয়েছে যা দেখাতে চাই তুমি এটার শেষে কি আছে দেখতে চাও যদি আমি তোমাকে বলি শেষটা বানানো হয়েছে না অয়ঙ্কর না ভাই এটা কি এই তো এটা একটা ফেক দরজা যেটা একটা বিশাল সুরঙ্গের দিকে গেছে

চলো আমি জিমি আর আমি লেজার এট্রে নিয়ে যাচ্ছি আমি আমার পুরো জীবনে এত খুশি হইনি মিস্টার বিস বক্স দুর্দান্ত চিকেনের সাথে আসে জ্যাকস থেকে আপনার প্রিয় দিকগুলি এবং এটি চিরতরে অদৃশ্য হতে চলেছে তাই তোমরা যদি এখনো ট্রাই না করে থাকো তবে এখনই ট্রাই করো জ্যাকস বিসে এছাড়া অনেক রকম সস আছে আরে এটা দারুণ খেতে এটা সত্যি দারুণ সস হ্যাঁ এখানেই

ব্যর্থ হয়েছি তা হলো যখন তুমি একগুচ্ছ কন্টেন্ট ক্রিয়েটারদের একা রেখে যাবে ঘন্টার পর ঘন্টা তখন কি হবে তোমরা কেন স্কি মাস তুমি যখন চলে গিয়েছিলে তখন আমরা এটিকে আরো ভালো শহর বানিয়েছি তাই আমরা একটা টাউন হল মিটিং করব আমরা যে চেঞ্জ গুলো করেছি সেগুলো নিয়ে ঠিক আছে ঠিক আছে সেই ভালো তোমরা সবাই প্রস্তুত এসব এখানে কি হচ্ছে ইয়র্ক নিউ সিটিতে স্বাগতম এটা হলো আমাদের বর্তমান অবস্থা সবকিছু কত এলোমেলো এটা খারাপ দেখায় তাই না পরবর্তী স্লাইডে যাও আমরা এখন থেকে নিউ জেনদের এখানে ঘুমোতে দেব তাহলে ডে কি হবে তোমরা ব্রিজে ঘুমো তোমাদের জন্য একটা মাস্টার বেডরুমও আছে ভেলায় যদি কেউ ঘুমোতে চায় ঠিক আছে তোমাদের মজা করে অনেক সহ্য করেছি ডে ওয়ানার্স এসো এসো আমি আমার ডে ওয়ানার্স দিয়ে যাচ্ছি এসো এসো চলো ঠিক মজা করো কিন্তু কোথায় যাচ্ছ তুমি না আমরা তাকে আমাদের আগে ক্যাম্পে ফিরে যেতে দিতে পারি তুমি ঠিক বলেছো চলো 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 শোন ওদেরকে থামাও শোন না তাই আমরা তোমার সাথে কিছু কথা বলতে চাই তুমি একজন সৈর্য শাসক হয়ে গেছো কি সত্যি খুব তাড়াতাড়ি আমরা এখানে আমাদের বিছানা সরিয়ে নিয়ে আসছি আমি ছেড়ে দিলাম ভাই আমি মেয়ার হতে ঘৃণা করি সবাইকে নিয়ে চলা নিয়ম তৈরি করা কাজ করা আহ এคลิ ঘাটটা ভেরি ঠিক আছে শান্তি হিসেবে আমি কিছু খাবার এনেছি তোমরা আমার সাথে আছো আমি তোমাদের জন্য লাঞ্চলি নিয়ে এসেছি আরে এটা প্রাইমার ফেস্টিভাল পেতে পারি জিটা দারুন পুরো আসল এটা কিন্তু আসলে খুবই ভালো তাই একটি নতুন নেতা প্রতিষ্ঠার একটি দুর্নীতিগ্রস্ত সরকারকে পতনের এবং তারপরে আবার বন্ধু হওয়ার একদিন পরে আমরা এটাকে রাত বলতে পারি ঠিক আছে গুড নাইট গুন্ডা কালকে দেখা হবে সবাইকে গুড মর্নিং আমি চাই সবাই আমার সাথে লিফটের সামনে এসে দেখা করো তোমাদের কি মনে হয় ভূগর্ভস্থ শহরের পরবর্তী বাসিন্দা কে আমার মনে হয় আইসো ও এখন লিটারি রোমানিয়াতে স্ট্রিমিং করছে আমার মনে হয় সাইটম্যান হতে পারে সিও হতে পারে ঠিক আছে দেখা যাক একটা স্পীড একটা স্পিড আমি বলেছিলাম ওদের নিচে পাঠাওতে বড় বক এটা একটা মেয়ে হ্যাঁ মেয়েও হতে পারে আমাদের সাত দিনের আন্ডারগ্রাউন্ড সিটির ছয় দিনের বিশেষ অতিথি হলো

দেখো তুমি মিথ্যা বলছো তুমি মিথ্যা বলছো গন্ধ তোমার গন্ধ শুকে দেখে হাত দল আরে এবার সরে যাও এটা কি ওল্ড স্পাইস তুমি জানো শোন যাও নুংরা ছেলে আমার গায়ে হাত দেবে না এবং অদ্ভুতভাবে ভিক্সটার এবং স্পিড প্রথম যে জিনিসটা করতে চেয়েছিল তা সকার নাকি না কেন না এখানে একটা টিম এদিকে থাকবে পারে না আমাদের টিমটা দুর্বল হয়ে গেছে আছে চলো শুরু করো স্পিড আমি এই যে করতে

আমি একজন বাবা হতে চলেছি আমি এখানে করছি কি ভাই আমরা কে একটা ভিডিও গেম ও প্রজেক্ট করলাম আমরা ইতিহাস তৈরি করতে চলেছি আমরাই মনে এখানে প্রথম গেম খেলছি আমি পেরেছি আমি পেরেছি এবং সবশেষে আমরা এই গুহারে একেবারে টপে উঠেছিলাম শুধুমাত্র ক্যাচ করার সবথেকে ইনসেন গেম খেলার জন্য এই কার্ডগুলি আমাদের পড়ে যাওয়ার হাত থেকে বাঁচাচ্ছে এটাই দাঁড়ানো যাচ্ছে না পজিশন নিয়ে নাও ছেলেরা পজিশন নিয়ে নাও লেজার এই ফেস্টিভাল বারটা ক্যাচ করার চেষ্টা করো ওই করে আসছে তোমরা এটা দেখলেই বুঝতে পারবে আমরা কতটা উপরে আছি ফেস্টিভাল বারটা নিচে পড়তে

অবশ্যই প্রাইম তোকে ক্যাচ করতেই হতো এবং শহরের শেষ রাতের জন্য আমরা উইন ডাউন করতে অ্যাম্বি থিয়েটারে একটা ক্যাম্প ফায়ার করলাম সবাই বলো ভিডিওতে তোমাদের কোন অংশটা ভালো লেগেছে এখান থেকে বেরোতে পারলে ভালো লাগবে আমি এখানে বন্ধুত্ব উপভোগ করেছি আমি স্বৈরাচার পতন উপভোগ করেছি ও মেয়ার হয়েছে কেন তোমরা সবাই খুব মজা করে থেকো আমি ছেড়ে দিলাম ভাই এটা খুবই জঘন্য আমার প্রিয় অংশ হলো সমস্ত ইউটিউবারদের এক জায়গায় নিয়ে আসা এই ভূগর্ভস্থ শহরে আর একসাথে বসে আড্ডা মারা অনেক মজা হলো আসার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ অনেকটা ধন্যবাদ এবং ছেলেরা এই ভূগর্ভস্থ শহরে মাত্র একটা দিন বাকি আছে আর সত্যি আমরা এই ঘরটাকে পুরো ভরেই দিয়েছি ঠিক আছে লাইট অফ করে দাও আগামীকাল নম্বর দিনে দেখা হবে ঠিক আছে বন্ধুরা গুড নাইট গুড নাইট গুড নাইট এবার বাড়ি যেতে হবে তাড়াতাড়ি করো এবং পুরো ক্যাম্পটা পরিষ্কার করার পরে অবশ্যই সেই ভূগর্ভস্থ শহর ছেড়ে চলে যাওয়ার সময় এলো খুব মজা হলো তোমাদের সকলকে মিস করব আমি এই মাত্র এসেছি আর চলে যেতে হচ্ছে আমি এখানে অনেক দিন ধরে আছি আর ভালো লাগছে না আমরা প্রথমবার সূর্যের আলো দেখছি এক এটা খুব ঝলমলে ভাই ও মাই গড এখন বাইরে এসে চলো ঘাস স্পর্শ করি